জামতলা থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত মিছিলটি চলতেছে, অনেক বড় মিছিল। কিন্তু এদের মুখ থেকে আমি স্লোগান একটাই শুনতেছি, বিএনপির action direct action, ছাত্রদের action direct action. তো আমি এই শুধু একটাই স্লোগান শুনছি, এত সুন্দর স্লোগান, বিএনপির action direct action, ছাত্র সমাজের action direct action. তো এরা সুন্দরভাবে কিন্তু স্লোগানটা দিচ্ছে, একত্রভাবে সবাই সুন্দর শোনা যাচ্ছে।
আর বিশেষ করে আমার এই বিএনপির যত কর্মী আছে, শ্রমিক আছে, তারা সবাই এখানে যোগদান করছে। সুন্দর খুব বড় মিছিল হইতেছে এখানে, আমি এখানে এসেছি। তো আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর বিশেষ করে আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন, আর সবাইকে কমেন্ট করতে বলবেন, সবাইকে আমার ভিডিওটি পৌঁছে দিবেন যেন সবাই দেখতে পারে। তো আপনারা আমার পাশে থাকবেন। আমি বর্তমান আছি থানার সামনে, থানার সামন থেকে আমি মাঝ স্তরে আছি এখন পর্যন্ত, কিন্তু দেখা যাচ্ছে যে লাস্ট পর্যন্ত মিছিলটি আসতে আছে এখনো। আর কতক্ষণ যে লাগবে, এত হাজার হাজার মানুষ এখানে দেখেন সামনে হাত তুলে তুলে আসতেছে। তো আপনারা সবাই পাশে থাকবেন। দেখতেছেন অনেক লোকের ভিড় এখানে, আমরা চিন্তা করে পারতেছি না যে এত লোক, এত লোক আসলো কোথার থেকে, বিএনপির কি এত লোক এতদিন কোথায় ছিল, আজ এরা সবাই একত্র হয়ে মিছিলটি করতেছে। আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন আমার, আর সঙ্গে আমার জন্য ভালোবাসা দিবেন। আর আমি চেষ্টা করতেছি যে ফুল ভিডিওটি আপনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন। কিন্তু আমি এখন আছি কিন্তু জামতলার পূর্ব পাশে, জামতলা থেকে last bus stand পর্যন্ত কিন্তু মিছিলটি অনেক বড় মিছিল। আপনারা যদি অবশ্যই এখানে আসতেন তাহলে বুঝতে পারতেন যে এত কষ্টের ভিতরে আমি ভিডিওটি আপনাদের জন্য বানাইতেছি। খুব কষ্ট হতেছে কিন্তু এখন জাম জটের কারণে কিন্তু দেখেন দুই সাইডে অবতরে আছে, খুব অটো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু আমরা দেখতেছি মাঝপথে দেখলাম যে একটা প্রশাসনের গাড়ি দেখলাম, কিন্তু এখানে পুলিশ নাই। পুলিশ না থাকার কারণে এখন কিন্তু সেনাবাহিনী চালাইতেছে, সেনাবাহিনী থাকার কারণে তো কোনো এখানে কিন্তু গ্যামজ্যাম হচ্ছে না। আমরা শান্ত শিষ্টভাবে মিছিলটি দেখতে পারতেছি। তো আপনারা সাথে থাকবেন। আর যেহেতু প্রশাসন এখানে আছে, তো আমরা এই জন্য দেখতেছি যে কোনো গ্যামজ্যাম নাই এখানে। গ্যামজ্যাম না থাকার কারণে মিছিলটি সুন্দরভাবে চলছে। আর অবশ্যই বিশেষ করে যে আমরা এখানে এত শৃঙ্খলায় বজায় রেখে মিছিলটি যাচ্ছে, আমরা অবাক। এখানে আমি আবারও বলছি যে জামতলা থেকে last bus stand পর্যন্ত থেকে মিছিলটি চলছে, কিন্তু অবশ্যই আপনারা দেখবেন।
কিন্তু আমরা যে এত লোক আজকে এখানে একত্র হয়ে সবাই আমরা মিছিল করতেছি, তো আমাকে খুব ভালো লাগছে। অনেক লোক এখানে কিন্তু আমার পিছনে দেখতেছেন। তো আমি সবসময় আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন।